নমস্কার, আপনারা শুনছেন Inner Spiritual Light. আজ আমরা কথা বলবো এক রহস্যময় কিন্তু অত্যন্ত কার্যকরী জীবনশৈলীর নিয়ম নিয়ে, যার নাম ফেং শুই। এটি শুধু একটি সাজসজ্জার পদ্ধতি নয়, বরং ঘরের শক্তি সঠিকভাবে প্রবাহিত করার একটি বিজ্ঞান। তাহলে চলুন আজকের এই যাত্রায় জেনে নিই ফেং শুই সম্পর্কে। তাহলে এবার শুরু করি ফেং শুই কি। ফেং শুই হলো একটি প্রাচীন চীনা দর্শন। ফেং কথার অর্থ হলো হাওয়া আর শুই কথার মানে হলো জল। এই দুটি উপাদান প্রকৃতির শক্তির প্রতীক। ফেং শুই বিশ্বাস করে আমাদের চারপাশের শক্তির সঠিক প্রবাহ আমাদের জীবনে শান্তি, সৌভাগ্য আর সাফল্য এনে দিতে পারে। ঘরবাড়ির সাথে ফেংশুইয়ের সম্পর্ক সম্পর্কেও আমাদের জানা দরকার। আপনি কি জানেন ঘরের দিক, দরজা জানলার অবস্থান, আসবাবের জায়গা সব কিছুর মধ্যেই ফেংশুইয়ের প্রভাব থাকে। ফেং শুই বলে একটি ঘরের ভিতরে চি বা প্রাণশক্তি প্রবাহিত হয়। এই চি এর পথ বন্ধ হয়ে যায় তবে জীবনে হতাশা, এমনকি অসুস্থতাও আসতে পারে। কিছু গুরুত্বপূর্ণ ফেংশুইয়ের টিপস আপনারা একটু জেনে রাখুন। দরজা পরিষ্কার ও খোলা রাখুন সবসময়। আসলে আমি প্রবেশদ্বারের কথা বলছি। আপনার প্রধান দরজা যেমন সবসময় পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখুন, এটি একটি সৌভাগ্যের প্রবেশপথ। ঘরে আয়না যেন কখনোই আপনার বিছানার মুখোমুখি না হয়, এতে ঘুমের ব্যাঘাত হতে পারে। বিছানার পেছনে যেন একটি শক্ত দেয়াল থাকে, এতে নিরাপত্তা ও স্থিতি বজায় থাকে। জলের ফোয়ারা বা অ্যাকোয়ারিয়াম উত্তর বা উত্তর পূর্ব দিকে রাখুন, তাহলে আপনার অর্থনৈতিক উন্নতি হবে। রান্নাঘরের আগুন ও জলের উপাদান আলাদা রাখুন।
গ্যাস ও সিঙ্ক যেন একে অপরের পাশে না থাকে, এতে দাম্পত্য কলহ হতে পারে। ফেং শুই অনুযায়ী গাছপালা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। বিশেষ করে বাঁশ গাছ, মানি প্ল্যান্ট ও তুলসী গাছ ঘরের ইতিবাচক শক্তি বাড়ায় বলেই মনে করে ফেং শুই। তবে কাঁটাওয়ালা গাছ যেমন ক্যাকটাস, এগুলো বাড়ির ভেতরে না রেখে বাইরে রাখাই ভালো। প্রাকৃতিক আলো ও বাতাস ফেংশুইতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। যে ঘরে সূর্যের আলো প্রবেশ করে সেখানে ইতিবাচক শক্তিও বেশি প্রবাহিত হয়। তাই জানলা খোলা রাখুন আর ভারী পর্দা সরিয়ে দিন। ঘরে যদি অপ্রয়োজনীয় পুরনো ভাঙা জিনিস জমে থাকে তবে তা নেতিবাচক শক্তি বাড়ায়। প্রতি মাসে অন্তত একবার করে ঘরের কোনা কাছারি পরিষ্কার করুন। শেষে বলি যে ফেং শুই কিন্তু কোনো জাদুবিদ্যা নয়, এটি একটি ব্যালেন্স তৈরি করার দর্শন। প্রকৃতি, শক্তি ও স্থানের মধ্যে সামঞ্জস্য রাখলে জীবন হয় সুন্দর, শান্তিপূর্ণ এবং সফল। আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে প্রতিটি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে আপনারা সব ভিডিওগুলি দেখতে পারেন। নমস্কার।